আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। Mr. Ginger, এটা হলো আমাদের বাংলাদেশের একটা বিড়াল। তার বয়স মাত্র 1 মাস হবে, 1 থেকে 1.5 মাস এমনই হবে, তার বেশি হবে না। আমার ফ্রেন্ডের ছিল আর কি, তার কাছ থেকে আমি নিয়ে আসছি। আর আমার ছোটো ভাইয়ের ছেলে মেয়ের অনেক পছন্দ করে, আমি ওখান থেকে একটা নিয়ে আসছিলাম আর কি। ওদের ছিল দুইটা বাচ্চা, এটা পছন্দ, সেটা আমি নিয়ে আসছি। যখনই আমার ভাতিজি লেখাপড়া করতে টেবিলে বসে, তখনই তার টেবিলের উপরে বসা চাই, তাকে পড়তে দিবে না, তাকে বলে খাতা সরাও, আমি এখানে বসবো। তারপর তাকে অন্য কিছু একটা খেলনা দিলে তো সেখানে চলে যায়, তার আগে সে এখান থেকে ওঠে না। আজকেও ঠিক তাই হলো। আমাকে বললো, চাচু এই ঘটনা। আমি ঠিক আছে, আমাকে ডাক দিবা। যখনই সে টেবিলে বসে তখনই আমাকে ডাক দেয়, আর আমিও যাই। আমি ওই দিকে দেখি যে তার পাগলামিটা কী, তাকে পড়তে দিচ্ছে না, সরো সরো এমন। যাই হোক, তো বিড়াল অ্যাকচুয়ালি খুব সুন্দর জিনিস, দেখেন ফুল এনার্জি। মানে আমার যেখানে যে বিড়াল আমি একটা পালি মিস্টার চেরি, তার চেয়েও বেশি এনার্জি আমার মনে হয় মিস্টার জিঞ্জারের। দেখেন একটা মুহূর্ত যতক্ষণ আমার ক্যামেরার সামনে ছিল ততক্ষণ সে তার দুষ্টামি করেই যাচ্ছিল। ডিগবাজি খাচ্ছে একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, কী করতেছে না করতেছে চিন্তা করে দেখেন। সেও চিন্তা করতেছে আমার কাছে ভিডিও করতেছে, ঠিক আছে আমি একটু দেখাই দিই যে আমিও একটা চিজ। তো সেও জান দিয়ে আমাকে দেখাচ্ছে, আর আমিও ক্যামেরা নিয়ে বসে আছি তার সামনে, দেখি সে কতক্ষণ দুষ্টুমি করতে পারে। সেও কম না, আর আমিও তাকে ছাড়ছি না, আমিও ক্যামেরা ধরেই রেখেছি তার সামনে সে কি করে দেখার জন্য। আর সেও আমাকে দেখাচ্ছে যে দেখো মামা আমি কি করতে পারি, আমারও এনার্জি কোনো অংশে কম না। আসলে দেখেন তার এনার্জির শেষ নাই, প্রচুর এনার্জি। অ্যাকচুয়ালি চিন্তা করছেন আপনি, একটা জানোয়ার, হ্যাঁ, মানুষের সাথে এতভাবে মিশে যা বলার বাইরে, তাকে কোনো অবস্থায় দূরে সরানো যায় না। এক পর্যায়ে এমন হয়ে যায় যে তাকে না দেখলে ভালো লাগে না। যেমনটি মনে করেন আমি বাসায় এসে তাকে সবার আগে ডাক দিই, চেরি চেরি, যেখানে থাক না কেন দৌড়ে চলে আসবে। যদি সে শুয়ে না থাকে আর কি, তাহলে সে দৌড়ে নিজে চলে আসবে। আর নর্মালি জানালার উপরে থাকে, সেখান থেকে দেখে, যখন না দেখে তখন তো আমি ডাক দিলেই সে ছুটে চলে আসে নিচে। এসে আমি জুতা খুলবো, পায়ের এখানে এসে বসে অনেক দুষ্টামি দুষ্টামি করবে।
খুব মায়া লাগে তাদের জন্য। আপনারাও বিড়াল একটা পালুন, সময়টা কাটবে ভালো, খুবই সুন্দর সময় কাটবে, সময় সুন্দর। আর যদি কি বলে ছোটো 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 ওই ইঁদুর থাকলে তো আর কোনো কথাই নেই, ইঁদুর তো আর আসবেই না, চলে যাবে সারা জীবনের জন্য। যাই হোক, বিড়ালটা অনেক সুন্দর।